এই চোদ্দ ভুবনি আমার,
এই যত ভুবনে আমার,
এই চোদ্দ ভুবনি আমার, ইউনুস আলী মাওলানা আমার, গুসাই পাগল মাওলানা আমার, মুর্শিদ বাবা মাওলানা। দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
ও এই যত ভুবনে আমার, এই যত ভুবনে আমার, ইউনুস বাবা মাওলানা আমার, গুছাই পাগল মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না তোরা, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
এই চোদ্দ ভুবনি আমার,
এই যত ভুবনে আমার,
এই চোদ্দ ভুবনি আমার, মুর্শিদ মাওলানা আমার, ইউনুস আলী মাওলানা। দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না তোরা, দেখলে ছবি পাগল হবি।
ও এই যত ভুবনে আমার, এই যত ভুবনে আমার, ইউনুস আলী মাওলানা আমার, গুছাই পাগল মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না তোরা, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
গানটা কেন লইলাম? যে মেরাজ কি আমরা করতে পারবো কিনা, প্রশ্ন কিন্তু রয়েছে না একটা, যে আমরা মেরাজ কিভাবে করব। দেখেন, মেরাজের বিষয়টা এমন এক বিষয়, আপনার দেহের মধ্যে আল্লাহ সত্তা আছে, নবী সত্তা আছে। আল্লাহ সত্তা আর নবী সত্তা যদি এক হইয়া যায়, তাহলে তার দেহের মধ্যে মেরাজ হয়ে।
হ্যাঁ।
এবার বলতে পারে আল্লাহ সত্তা নবী সত্তা দেহের কোন জায়গায় থাকে? দেহের মধ্যে মোকাম মঞ্জিল আছে বাবা। এই মোকাম মঞ্জিল গুড়া পাশ করতে হয়, যাহা গুরু ছাড়া কখনো সম্ভব হবে না। গুরুর কাছে গেলে আপনার গুরুর কাছ থেকে ভজন সাধন করবেন। যেমন দেহের মধ্যে স্টেশন আছে বারোটা, হুস্তার দুম নেকাবার গদ্দম সফরদারতন আঞ্জুমান মুয়াজ্জেনা মোবাশ্বেল মোরাকাবা মোশাহেদা ফানাই শায়েখ ফানাই রাসুল ফানা ফিল্লা বাকা বিল্লাহ।
যেমন দেহের মধ্যে আঠারো মোকাম আছে, চূড়াতে চূড়ামণি ব্রহ্মপাশে স্থিতি পাটমধ্য মহাবিষ্ণু করে নবসতী, চক্ষু মধ্য কালাজাত করিতেছে ধ্যান নাসিকেতে নিত্যানন্দ মধু করে পান, কর্ণেতে চৈতন্য গোসাই হইয়া সাবধান, মুখেতে প্রদক্ষ বসি বত্রিশ যুগান, জিব্বাহতে নারদমুনি বাজাই কুন্তল, জিব্বাহ নিচে বসিয়া নদী খাই গঙ্গা জল, আলা জিব্বা সরস্বতী বামেতে শ্রীরাম, কণ্ঠতে শিকানাই বাহুতে বলরাম, হস্তমধ্য শ্রীগোবিন্দ দানতিপতি, সপ্তদ্বীপে জগন্নাথ করেন বসতি, নাভিমূলে বৈশাখ ব্রহ্ম সদাই করে লীলা, লিঙ্গমূলে মহাদেব বসলয় চন্দ্রকলা, গুহাদ্বারে বসিয়াছে নারুয়া গোপাল, কামিনীর সঙ্গে খেলি বড়ই রসাল, হাঁটুতে শক্তির স্থিতি বসুমতী পায়। আঠারো মকামর তত্ত্ব শোনো সমাধায়। এই আঠারো মকামর তত্ত্ব যেই জনাই জানে, নরলোকে তুচ্ছ তারে দেব দেবতায় মানে।
মানে মানে
যারা এই মোকাম মঞ্জিল গুলা পাশ করছে, সপ্তম জমিন সপ্তম আসমান যারা পার করতে পারছে, সেজরাতুল মুনতাহা হইয়া তিনি আল্লাহর দিদার লাভ করেছে। এটা গুরু ছাড়া সম্ভব না। আপনি গুরু ধরবেন, আমি জানি আপনি তরিকতের লোক, তারপরও আপনাকে দিয়ে আমি যারা গুরু ধরে নাই তাদের কথা বলতেছি। এখানে আপনিও গুরু ধরা, আমিও গুরু ধরা, এখানে কম বেশি সবাই গুরু ধরছে। যারা গুরু ধরে নাই, এই মেরাজতত্ত্ব নবীতত্ত্ব পালাটা একটা হাকিকত আছে, যারা গুরু ধরে নাই তাদেরকে গুরু ধরার জন্য অনুরোধ করা যাচ্ছে। কারণ আল্লাহ নবী মেরাজ করছে, আল্লাহ হইছে গুরু, নবী হইছে তার শিষ্য। তাহলে শিষ্য হইয়া গুরুর সাথে মেরাজ করেছে। এই জগতের মধ্যে যারা শিষ্য আর গুরু যারা, তাদের সাথে গুরু ভক্তের মেরাজ হয়। যদি কেউ গুরু ধরতে পারে তাহলে গুরুর সাথে এই খালি এই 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 দেখাই গুরু দেখা হয় না, এটা হচ্ছে গুরুর যে রূপটা, এটা এই এই রূপে গুরু দেখা পুরাপুরি হয় না। এই রূপ ছাড়াও আরেকটা রূপ আছে, ওই রূপ যেদিন দেখা হয়ে যাইব সেই দিনকে আপনার মেরাজ হয়ে যাবে।
চোদ্দ ভুবনের মাঝে, এই চোদ্দ ভুবনের মাঝে মুর্শিদ বাবা মাওলানা আমার, ইনুসা বাবা মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
মোহন মূরতি বাবা দেখলে জীবে রয় না আধার, মোহন
মোহন মূরতি বাবার দেখলে জীবে রয় না আধার,
মোহন মূরতি বাবা দেখলে জীবে রয় না আধার, আরস করছি সাগর পাহাড়,
আর রস করছি সাগর পাহাড়,
আরস করছি সাগর পাহাড়, দেখার বাকি থাকে না তার, দেখার বাকি থাকে না।
এই
দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
এই এই ও এই চোদ্দ ভুবনে আমার, এই চোদ্দ ভুবনে আমার ইনুসা বাবা মাওলানা আমার মুর্শিদ বাবা মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
যিশু বাবে খ্রিস্টানেরা, জিন বাবে দেব জৈনেরা,
আয় যিশু ভাবে খ্রিস্টানেরা, জিন ভাবে জৈনেরা,
প্রত্যেকটা গোত্রের মধ্যে গুরু আছে, প্রত্যেকটা গোত্রে। আল্লাহ নবী নিজেও বলছে আমি প্রত্যেক গোত্রের মধ্যে একজন করে রসুল প্রেরণ করেছি। যার জন্য মানুষ গুরু ধরা ছাড়া আপনি মুক্তির দিদার পাবেন না। আপনি গড বলেন, আল্লাহ বলেন, হরি বলেন, কালা বলেন, কৃষ্ণ বলেন, যাই কিছু বলেন, একই সত্তা। এটা সত্তা এক, কিন্তু পাত্র অনুসারে ভিন্ন নাম ধারণ করছে। আকাশে চাঁদ উঠছে, জ্যোৎস্না রাত্র, চাঁদ যখন উঠছে না, আকাশে চাঁদ উঠলে কিন্তু পুরো আলোকিত হয়ে যায়। একটা চাঁদ পুরা পৃথিবী আলো দেয় না। এই চাঁদরা যখন উঠে তখন আপনি উঠানের মধ্যে দশটা পাত্রের মধ্যে পানি রেখা আপনি দেখেন ওই চাঁদরা দশটা পাত্রের মধ্যে দেখা যাবে, দেখা যাবে না? ওই চাঁদরা দশটা পাত্রের মধ্যে দেখা যাবে। তাহলে চাঁদ কি দশটা? চাঁদ একটা, কিন্তু পাত্র অনুযায়ী তার ভিন্ন রূপ ধারণ করেছে। তাই যেখানেই যাই আমরা সব জায়গায় একমাত্র সেই স্রষ্টাই থাকে, তার ব্যতীত কোনো কিছু আপনার পাবেন না। সব জায়গায় তিনি আপনার দেখার মধ্যে থাকতে পারে, এদিক সেদিক।
যিশু ভাবে খ্রিস্টানেরা, জিন ভাবে জৈনেরা,
আ যিশু বাবে খ্রিস্টানেরা, জিন বাবে দেব জৈনেরা, আবার যিশু বাবে খ্রিস্টানেরা, জিন বাবে দেব জৈনেরা, হিন্দু বাবে মদন মোহন,
হিন্দু বাবা মদন মোহন,
আরে হিন্দু বাবে মদন মোহন, শ্রীনন্দের কেলে সোনা গো, শ্রীনন্দের কেলে সোনা, দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, তুই ঘরে রইতে পারবি না রে, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
এই যত ভুবনে আমার, এই যত ভুবনে আমার, ইনুষা বাবা মাওলানা আমার, মুর্শিদ বাবা মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
বাবা এসকো ডোরে বা দিলে প্রাণ পানি হইয়া যায় রে পাশা,
আয়েস্ক ভাবে বানিলে প্রাণ পানি হইয়া যায় রে পাশা,
এসকো ডোরে বা দিলে পান পানি হইয়া যায় রে পাশান, নূরের তাজাল্লি নিশান,
নূরের তাজাল্লি নিশান,
নূরের নূরের তাজিল্লি নবীজি দিল করিয়া দেয় ফানা গো, দিল করিয়া দেয় ফানা। দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না তোরা, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
এই চোদ্দ ভুবনের মাঝে, এই চোদ্দ ভুবনের মাঝে ইনুষা বাবা মাওলানা আমার, মুর্শিদ বাবা মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না তোরা, দেখলে ছবি পাগল হবি।
এবার ভিতরে তোর নূর নবী, উপরে তোর গুরুর ছবি, ভিতরে
ভিতরে তোর নূর নবী, উপরে তোর গুরুর ছবি।
ভিতরে তোর নূর নবী, উপরে তোর ইউনুস আলী বাবার ছবি, গোসাই পাগলেরও ছবি। ভিতরে তোর নূর নবী, উপরে তোর গুরুর ছবি। ধ্যানের গড়ে আল্লাহ পাবি,
ওই ধানের ঘরে আল্লাহ পাবি,
ধ্যানের গড়ে আল্লাহ পাবি। কবি জালাল কয় ডুবে দেখ না মন, জালাল কয় ডুবে দেখ না, দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না তুই, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
দেখ এই চোদ্দ ভুবনের মাঝে, এই চোদ্দ ভুবনের মাঝে মুর্শিদ বাবা মাওলানা আজিজুল শাহ মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না তোরা, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
আরে এই চোদ্দ ভুবনে আমার,
এই চোদ্দ ভুবনে আমার।
এই চোদ্দ ভুবনে আমার মুর্শিদ বাবা মাওলানা গো আমার, ইউনুস আলী মাওলানা বাবা, বুসাই পাগল মাওলানা আমার, মাইজভান্ডারি মাওলানা।